সব থেকে সস্তা প্লেনে যাত্রা করব।
এর অবস্থা খারাপ।
এই নাও $1। আমি খুবই নার্ভাস।
তোমার নার্ভাস হওয়ার কোনো দরকার নেই, আমি হাফ ডজন বার এটা করেছি।
আপনি এটা 6 বার করেছেন। এর আওয়াজটা লন মোভার ইঞ্জিনের মতো কেন? সব থেকে সস্তা প্লেনে যাত্রা করার সময় এসে গেছে। আরে না, আরে না, ও মাই গড, ও না, আমরা অনেক জোরে যাচ্ছি ভাই।
Bye Jimmy.
এটা আমার একদমই সেফ মনে হচ্ছে না।
ওর ক্যামেরার সঙ্গে এক্ষুনি ধাক্কা লাগছিল, একটুর জন্য বেঁচে গেল।
ও,
তুমি সিট বেল্ট বেঁধেছো তো?
আপনি আমাকে শুধু বাঁচিয়ে রাখার দিকে ফোকাস করুন।
আমি চেষ্টা করছি।
আমি আমার ফুটেজ পেয়ে গেছি, চাইলে ল্যান্ড করতেই পারো।
না
ও প্লিজ চলো এবার, চলো। যদি আপনাদের এটা ক্রেজি লাগে তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
মিনিট, তুমি আমাকে নার্ভাস করে দিচ্ছ।
ও মাই গড, ওরা নিচে নামছে।
আমরা ল্যান্ড করতে যাচ্ছি।
ও, বেঁচে গেছি। আমাদের পরের প্লেনের ফার্স্ট ক্লাস টিকিট হলো $1000। তাহলে ব্যাপারটা এই হলো বয়েজ, আমি সমস্ত ফার্স্ট ক্লাস টিকিট কিনে নিয়েছি, তোমরা যেখানে খুশি বসতেই পারো।
তোমার কি একটু মিরাকেল মিস্ট লোশন চাই? কারণ এটা ফার্স্ট ক্লাস ভাই, খুবই যত্ন।
কেন? <laughs> ঠিকই আছে।
হ্যাঁ, $1000 টিকিটের সব থেকে বেস্ট পার্ট হলো আমাকে নোলানের সঙ্গে কথা বলতে হবে না।
এতে শুধু একটাই কমতি আছে, এখানে আমরা অতটা প্রাইভেসি পাচ্ছি না।
লোকগুলো যাওয়া আসা করছে বলে ভিডিও শুট করতে অসুবিধা হচ্ছে।
তাহলে চলো দেখা যাক এর থেকে 10 গুণ বেশি দামি প্লেনে বসে কেমন লাগবে। আর এটা হলো $10,000 প্লেন টিকিট। ও ভাই, এটা তো দারুণ দুর্ধর্ষ। পা রাখার জন্য আনলিমিটেড জায়গা আছে। দেখো এখানে আপনি কি কি পাচ্ছেন সেটা দিয়ে শুরু করা যাক। একটা ট্যাবলেট, একটা বড় টাচ স্ক্রিন টিভি, আমার নিজের একটা ইনসি ড্রিঙ্ক বার, স্ন্যাক্স। এটা ফেস্টিভ্যাল চকলেট বার নয়। আমার রিফান্ড টেক অফ করতে চলেছি, যেটা খুবই দারুণ হতে চলেছে, কারণ সেটা আমি টিভিতে দেখতে পাচ্ছি। এখন এই বাথরুমটা কত সুন্দর। এখানে আছে একটা সিঙ্ক, একটা টয়লেট আর একটা শাওয়ারও। দারুণ ব্যাপার। একটু ওদিকে দেখো, আমরা শূন্য প্রায় 30,000 ফুট উপরে আছি, আর আমি এখানে শাওয়ারও নিতে পারি। সব থেকে ভালো জিনিসটা শেষে আছে। হাই, কি খবর? প্লেনের পিছন দিকে একটা প্রাইভেট লাউঞ্জ আছে।
হে জিমি,
হ্যাঁ, ওয়াও, এবারে ওপর থেকে নিচে করো।
এটা স্বপ্ন নয়,
আর এবার আমি আছি $25,000 প্লেন টিকিটে, যেটা এই সিঁড়ি দিয়ে উঠলেই পাওয়া যাবে। ঠিক বলেছো, এখানে ফ্লোর আছে।
এটা দারুণ ব্যাপার না?
এটা খুবই ক্রেজি। আমরা অন্য লোকেদের ওপরে বসতে চলেছি।
ও মাই গড, $25,000 আমরা দুটো বড় রুম পাচ্ছি।
এটা হলো আপনার রুম।
আমি এরকম প্লেন আগে কখনো দেখিনি যেখানে আমি জাম্পিং জ্যাক করতে পারি। এই দেখো,
আমরা পাচ্ছি দুটো চেয়ার্স আর অনেকগুলো টিভি
এই একটা ঘরেই এতগুলো টিভি আছে, যেটা আগে সবকটা প্লেন মিলিয়েও ছিল না।
আর একটা বাথরুমও।
বলছি কিছু বলতে পারি? এই বাথরুমটা আমাকে হতাশ করলো। এখানে কোনো শাওয়ার নেই, হিটেড ফ্লোরসও নেই, আর সাইজও অর্ধেক। আমার মনে হচ্ছে $10,000-এর ফ্লাইটটা বেশি ভালো ছিল।
এটা হলো রুমের সব থেকে বেস্ট পার্ট, একটা কুইন সাইজ বেড।
ওরা সব সিটকে বেড কেন করে দেয় না ভাই?
তাহলে সাইড বাই সাইড তিনটে বেড লাগানোর বদলে তিনটে তাকের একটা বাঙ্ক বেড বানানো উচিত। আমি একটা পাথরের মতো ঘুমিয়েছি। এটা ছিল পৃথিবীর সব থেকে দামি কমার্শিয়াল ফ্লাইট। এবার সময় এসেছে প্রাইভেট ফ্লাইটের। তাহলে এটা হলো $1,00,000 প্লেন।
এটা অনেকটা বড় ভাই, এটা তো ইয়টের মতো।
এটা তো অসাধারণ।
এটা তো সত্যি অসাধারণ।
তুমি একটা ক্রেজি জিনিস জানতে চাও? এখানে একটা নয়, এমন চারটে রুম। গাইজ, একটু এদিকে এসো।
এটা কোন ঘর?
এটা লিটারালি একটা লাউঞ্জ এরিয়া।
ডুড, কি?
এটা একদম হোটেলের মতো।
তুমি কখনো এর থেকে অর্ধেক সাইজের জেট দেখেছো?
না।
তাহলে আমরা আমাদের প্রাইভেট জেটেতে আছি।
কোনোদিন না।
কি কথা বলা উচিত?
হ্যাঁ, আমি বলছি, আমি আগের বছর বেঁচেছিলাম স্মিটারিজ অ্যাকাউন্ট।
এই দাঁড়াও, আমার মনে হচ্ছে আমি পেছনের দিকে যাচ্ছি।
ও গড, সাবধানে।
ও গোপ্রো,
ও ও
বুঝতেই পারিনি আমরা টেক অফ করছি।
না, আমার ক্যামেরা, দাঁড়াও।
এটা একটা পাগলামি।
ও মাই গড।
ছোটবেলার কথা মনে পড়ে গেল।
ও ওয়াও,
এটা হলো steak, mash potatoes and veggies.
O, thank you so much.
আর আমরা আপনাদের জন্য পিৎজাও বানিয়েছি।
ইয়ে!
এটা আমার সব থেকে ফেভারিট প্লেন, কারণ এখানে আছে ইউটিউব। কিন্তু আমরা প্রথমে পপ আপ হয়নি, তাই এখন নয়।
আর এই জিনিসটা আমি ওড়াবো।
একটা প্রাইভেট প্লেনের এটাই বিশেষত্ব, আমরা যখন যা খুশি সেটাই করতে পারি। কার্ল প্লেন ওড়াচ্ছে, চ্যান্ডলার পিৎজা খাচ্ছে, ক্রিস একটু ঘুমিয়ে নিচ্ছে, জানি না নোলান কোথায়। আর প্রাইভেট ফ্লাইং এ কোনো লেবার হয় না, আর কোনো টিএসও থাকে না, তাই অনেকটা সময় বেঁচে যায়। এই জন্য প্রত্যেক বড় লোক একটা করে প্রাইভেট জেট কিনে নেয়। এখন এটা $3 লাখ ব্লেম।
উ, এটা তো নড়ছে,
এই বড় এয়ারক্রাফটটাকে দড়ি দিয়েও টানা যায়। দেখা যাক এতে উঠলে এটা নিচে আসে কিনা।
এ মাটিতে নেমে গেল।
মানে আমি মোটা অথবা মোটা।
মানে তুমি ব্যায়াম করো।
জিপ রিক্রুটারে লোকেরা তাদের কাজ খুঁজতে যায়। যদি এই ব্লেমটা ক্র্যাশ করে, অথবা ধরো আমি মরে গেলাম, তাহলে তুমি জিপ রিক্রুটারের সাহায্যে নতুন জব খুঁজতেই পারো।
হ্যাঁ হ্যাঁ, এটা তো সত্যিই খুবই সহজ।
ইয়ে,
Thank you বন্ধু।
আমার এই ব্যাপারটা ঠিক পছন্দ হলো না।
ঠিক আছে, চলো যাওয়া যাক। বিদায় চ্যান্ডেলার।
গুড বাই সারা জীবনের জন্য।
ও কি সারা জীবনের জন্য বলল?
ওখানে ও অন্য কিছু প্রমোট করতে পারতো, কিন্তু ও কার্লের মাকে বেছেছে।
ভয় লাগছে, এর স্পিড তো বাড়ছে।
ঠিক আছে, এবার রেসে দেখা হবে।
ও, এখন আমরা ডেটোনা 500 এর ওপরে আছি, যেটা কিনা অন্যতম একটা বিজি ইভেন্ট।
তুমি ব্লিম্পে অন্য কিছু লিখতে পারোনি?
না, এটা পারফেক্ট।
এটা কিন্তু ভুল।
ওরা আমাদের দেখতে পাচ্ছে।
হ্যাঁ, তোমাদের দেখতে পাচ্ছি।
কার্ল, আমি তোমাকে বলে দিই, এখানে
তুমি পাগল।
তোমার মায়ের জন্য। আর এখন সময় এসেছে পৃথিবীর সব থেকে দামি প্রাইভেট প্লেন টিকিটের।
হাই, আপনাদের স্বাগত। আমি রিকোয়েস্ট করছি আপনারা জুতোটা খুলে ফেলুন, কারণ এই কার্পেটটা $20 লাখ।
এ বললো রিকোয়েস্ট করছে, কিন্তু রেগে।
এই প্লেনটাকে কি করে এফোর্ড করতে পারলাম?
আমি বলবো আমাদের ফ্যান্সদের জন্য।
আর এই জন্য আমরা এই $5 লাখ প্লেন জার্নিতে র্যান্ডামলি কিছু সাবস্ক্রাইবারকেও ডেকেছি। এটা এখানে কি?
হ্যাঁ বলুন। এটা গ্যাস স্টেশন চকলেট।
এটা কি ফেলে দিতে পারবেন প্লিজ? মনেই হয়নি সত্যি ফেলে দেবে। এবার থেকে আপনার এই চকলেটগুলো সার্ভ করা উচিত, ঠিক আছে? এর নাম হলো ফিস্টেবলস, এই পৃথিবীর হাইয়েস্ট রেটেড চকলেটস।
বুঝে গেছি।
বেসিক্যালি এই ধরনের প্লেনে কারা যাত্রা করে?
Business people.
ওদের তুলনায় আমার বোকা বন্ধুদের কেমন লাগছে?
হ্যাঁ, ওরা একটু ছেলে মানুষ তো বটেই।
<laughs> এই প্রাইস পয়েন্টে ওরা হাই কোয়ালিটি ফুড সার্ভ করে, যেটা আমরা প্লেনে যেখানে খুশি যখন খুশি চাইতেই পারি, আমাদের নিজের প্রাইভেট মাস্টার এটাও।
তোমার কি চাই?
আপনারা জানেন যে আমরা কোথায় যাচ্ছি?
না।
আমরা আপনাদেরকে ডিজনি ওয়ার্ল্ডে নিয়ে যাচ্ছি, আর আপনাদের কাছে দুদিন আছে, আপনারা যা খুশি করতে পারেন, সমস্ত টাকা আমরা দেব।
কি? ও মাই গড!
যদি আপনারা পৃথিবীর সব থেকে দামি প্লেনে ঘুরতে চান আর দুদিন বিনা পয়সায় ডিজনিল্যান্ডে ঘুরতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন।